আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে একটি সতর্কবাণী শোনাতে যাচ্ছি। 2024-এ বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোর মধ্যে করোনা ভাইরাসের নিউ ভার্সন আবিষ্কৃত হয়েছে। এবার করোনা ভাইরাসের নিউ ভার্সনের নাম দেয়া হয়েছে আলী হাসান উসামা ওরফে মনিরদা। আলী হাসান ওসামা ওরফে মনিরদা এটা অতিবাহিত হওয়া ভাইরাসের চাইতেও অতি বেশি আক্রমণাত্মক এবং ধ্বংসাত্মক। অতিবাহিত হওয়া যে করোনা ভাইরাসটি ছিল কোভিড-19, সেটা একটা ব্যক্তিকে ধ্বংস করত, একটা ব্যক্তিকে মৃত্যুর কোলে ঠেলে দিত। কিন্তু তার মধ্যে যদি করোনা ভাইরাসের লক্ষণগুলো দেখা যাওয়ার পর ডাক্তার কিছু ট্রিটমেন্ট করতেন, বহু মানুষ ছিল যারা সুস্থ হয়েছেন, যারা ভাইরাস থেকে পরিত্রাণ পেয়েছেন। কিন্তু তার তুলনায় আলী হাসান ওসামা ওরফে মনিরদা নামক এই ভাইরাসটি, যেটা সবচেয়ে বেশি আক্রমণ করেছে, আক্রান্ত করেছে কওমি শিক্ষার্থীদের, এটা এমন একটা ভাইরাস যেটার লক্ষণ আছে ঠিক, কিন্তু এর কোনো ট্রিটমেন্ট নেই। এর এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট, এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন বের হয়নি। এটা একটা মানুষকে শুধুমাত্র শারীরিকভাবেই ধ্বংস করে না, বরং এই ভাইরাসটি সর্বপ্রথম আক্রান্ত করে, আক্রমণ করে মানুষের মেধার মধ্যে। করোনা ভাইরাস এটি মানুষকে শারীরিকভাবে দুর্বল করে দিত, কিন্তু আলী হাসান ওসামা ওরফে মনিরদা নামক ভাইরাসটি মানুষকে মানসিকভাবে পাগল করে দেয়। কারণ এই ভাইরাসটি কাজ করছেই মানুষের মেধাকে নিয়ে, মানুষের মনস্তাত্ত্বিকতাকে নিয়ে, মন মস্তিষ্ককে নিয়ে। যার মধ্যে এই ভাইরাসটি ঢুকছে তার মস্তিষ্ক বিকৃত হয়ে যাচ্ছে। এই ভাইরাসটি কওমি মাদ্রাসার মধ্যে আসার পর বা কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা এতে আক্রান্ত হওয়ার পর শিক্ষার্থীরা তাদের নিজেদের আদর্শ ভুলে গিয়েছে, তাদের নিজেদের লক্ষ্য, নিজেদের পথ, নিজেদের মাকসাদকে ভুলে গিয়েছে। একসময় একটা দিন ছিল, একটা বুঝ আমাদের ছিল, ওস্তাদদেরকে শ্রদ্ধার শীর্ষে রাখা, অন্তরের মধ্যে তাদের ব্যাপারে ভক্তি সম্মান বপন করে রাখা, এটা কওমি একজন ছাত্রের জন্য ওয়াজিব বললেই চলে। কারণ কওমি শিক্ষার্থীদের জন্য তাদের জ্ঞান, তাদের ইলম, তাদের মালুমাত এগুলো যতটা না কাগজে কলমের মধ্যে, তার চাইতে হাজার গুণ বেশি উস্তাদের নেক নজর এবং দোয়ার মধ্যে। এই কারণেই কওমি শিক্ষার্থীরা সর্বাবস্থায় সর্বদা সবসময় উস্তাদদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি এগুলোকে বজায় রেখেই চলত। কিন্তু আলী হাসান ওসামা নামক ভাইরাসটি যখন কওমি অঙ্গনের মধ্যে ঢুকে গেল, তখন থেকেই ওস্তাদরা, শিক্ষকরা ছাত্রদেরকে ভয় পেতে শুরু করলো। আর ছাত্ররা তাদের মন থেকে ওস্তাদদের প্রতি সম্মান, ভক্তি, শ্রদ্ধা এগুলোকে একেবারে বিলীন করে ফেলেছে। এমনকি আকাবেরদের কথাও যদি বলা হয়, আশরাফ আলী থানবী, রশিদ আহমদ গাঙ্গুহি আলাইহির রহমা, কাসিম নানুতবি আলাইহির রহমা, মুফতি শফি আলাইহির রহমা, শামসুল হক ফরিদপুরি আলাইহির রহমা, হাফিজ হুজুর রহিমাহুল্লাহ, এদের নাম যদি এদের কাছে বলা হয়, এদের ব্যাপারে কোনো আলোচনা এদের সামনে করা হয়, তাহলে এদের গায়ের মধ্যে, এদের শরীরের মধ্যে কেমন জানি আগুন জ্বলে ওঠে। অথচ কওমি শিক্ষার্থীরা এটা বিশ্বাস করে যে ইলম এটা কাগজে কলমে যতটাই, তার থেকে হাজার গুণ বেশি ওস্তাদের নেক নজর, ওস্তাদদের দোয়া এবং আমাদের যারা আকাবের, যাদের মাধ্যমে আমরা এলেম পেয়েছি, তাদের রুহানি একটি ফজিলত, ফয়েজ, বরকত যাকে বলে। কিন্তু আলী হাসান ওসামা বর্তমান কওমি শিক্ষার্থীদেরকে বোঝাচ্ছে, তৈরি করছে আকাবের বিরোধী হিসাবে, ওস্তাদ বিরোধী হিসাবে। ওস্তাদ যে কথাটা বলবে, আকাবেরদের যে কথাগুলো আছে, প্রত্যেকটা কথার মধ্যে কীভাবে ভুল খুঁজে বের করা যায়, কিভাবে সমালোচনা করা যায়, কিভাবে বিরোধিতা করা যায়, কিভাবে বিদ্বেষ সৃষ্টি করা যায়, কিভাবে তাকে ছোট করা যায়, কিভাবে অপমান করা যায়, কিভাবে অসম্মান করা যায়, এগুলো শিক্ষা দিচ্ছে আলী হাসান ওসামা নামক একটা চক্র। কিন্তু যদি এভাবেই চলতে থাকে তাহলে কওমি অঙ্গন বেশি দিন টিকবে না। কারণ কওমি অঙ্গনের মূল ভিত্তি ওস্তাদদের নেক নজর আর দোয়া। আমরা বহু দেখেছি ছাত্র ক্লাসে ঠিকমতো পড়া পারতো না, কিতাব বুঝতো না, লেখা বুঝতো না, লেখা পারতো না, পরীক্ষায় ভালো রেজাল্ট ছিল না, পরীক্ষায় ভালো রেজাল্ট ছিল না, কিন্তু এক পর্যায়ে এসে ফারাগাতের পর ওস্তাদদের খেদমতে সবসময় থাকার কারণে তিনি ভালো একটা পর্যায়ে চলে গিয়েছেন। অথচ যে সমস্ত ছাত্ররা ক্লাসে টপার ছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড ছিল, তারা ওস্তাদদের খেদমতে উপস্থিত না থাকার কারণে, পিছিয়ে থাকার কারণে তারা কর্মজীবনেও শিক্ষা জীবনেও পিছিয়ে গিয়েছিল। এজন্য আমি বলবো কওমি শিক্ষার্থীদেরকে, যদি আপনারা নিজেদের আদর্শকে, নিজেদের ঐতিহ্যকে, নিজেদের গৌরবোজ্জ্বল ইতিহাসকে টিকিয়ে রাখতে চান, ধরে রাখতে চান, হেফাজত করতে চান, যেমনিভাবে মাহমুদুল হাসান দেওবন্দি আলাইহির রহমা উনি সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন, আমার উস্তাদকে নিতে পারবা না আমাকে না নিয়ে, যদি আমার উস্তাদকে নিতে হয় তাহলে আমাকেও নিতে হবে, এরকম ইতিহাস যদি আপনারা হেফাজত করতে চান, নিজেদের আদর্শকে আপনারা রক্ষা করতে চান, তাহলে আলী হাসান ওসামা নামক এই ভাইরাসের সাথে যুদ্ধের ঘোষণা করতে হবে। আর একটা কথা না বললেই নয়, আলী হাসান ওসামা ওরা জিহাদ জিহাদ করে, এখন যা দেখছি এতে তো মনে হচ্ছে যে ওরা জিহাদ শুরু করে দিয়েছে উস্তাদদের সাথে। ওদের জিহাদের মাকসাদ কি উস্তাদদের সাথে নাকি আকাবেরদের সাথে নাকি বাহিরের? এতদিন বাংলাদেশের মধ্যে কত কিছু হয়ে গেল, এতদিন সরকার বিরোধী কত আন্দোলন হয়ে গেল, কত মানুষ জীবন দিল, কই তখন তোমরা কোথায় ছিলা? তখন তোমরা দুজন জীবন দিয়ে দেখাতা, শহীদ হয়ে দেখাতা, তখন তোমাদের কাউকে পাওয়া যায়নি। তো তাহলে তোমাদের জিহাদ কি কাদের সাথে? জালেমদের বিরুদ্ধে নাকি কাফেরদের বিরুদ্ধে নাকি আকাবেরদের বিরুদ্ধে নাকি ইসলামের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করতে চাচ্ছ? আমার তো মনে হচ্ছে তোমরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ মুনাফিকের স্থান অবলম্বন করে। আমি বলবো আলী হাসান উসামা ইনি জাতীয় বেয়াদব, আর একে যারা অনুসরণ করে তারাও বেয়াদব। কারণ জাতীয় বেয়াদবকে অনুসরণ তারাই করতে পারে যারা বেয়াদবি করতে চায়, বেয়াদবি শিখতে চায়, বেয়াদবি করে। কোনো ভালো নীতি নৈতিকতাবান আদর্শবান ছাত্র এই জাতীয় বেয়াদব আলী হাসান ওসামাকে অনুসরণ করতে পারে না, তার কথাও শুনতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় বেয়াদবের ফিতনা থেকে এবং ফাসাদ থেকে হেফাজত করুক, সকলকে সহি বুঝ দান করুক, সকলকে নীতি নৈতিকতার সাথে পৃথিবীতে চলার এবং প্রত্যেকের নিজ নিজ আদর্শকে, নিজ নিজ ঐতিহ্যকে হেফাজত করার দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।